গণভবনের ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? সবকিছু বাইঙ্গা চুইরা এই যে সব। ও ওই ভাই কোরআন দেখাও, সবাই দেখো ভিতরে। পায়ের উপর পা দিয়ে বসেন, পায়ের উপর পা দিয়ে বসেন।
কেউ নিয়ে গেল হাঁস, কেউ মুরগি, কেউ টিভি, কেউ বা আবার শেখ হাসিনার শাড়ি।
আম আছে, আম। ও বড় ভাই,
গণভবনে ঢুকে সাধারণ জনতা যে যা পেরেছেন তাই নিয়েই গনভবন ছেড়েছেন। অসহযোগ আন্দোলনের পর আজ সমন্বয়করা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন।
বাংলাদেশ দেশ স্বাধীন, দেশ স্বাধীন হয়ে গেছে। সাবাস।
এতে আজ সকাল থেকে ঢাকার আশেপাশের জেলাগুলো তো বটেই, দূর দূরান্তের জেলাগুলো থেকেও উৎসুক জনতা শাহবাগের দিকে রওনা হন। আর এরপরই তারা গণভবনের দিকে রওনা হয়ে গনভবন দখলে নিয়ে যে যা পেরেছেন তাই নিয়েছেন। উল্লেখ্য, আজ পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। আর এর পরপরই সেনাপ্রধান গণমাধ্যমের সামনে এসে জানান দেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, আজই রাষ্ট্রপতির সাথে এ ব্যাপারে আলাপ আলোচনা করা হবে।